নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব যেগুলো আমাদের সংসারের কাজগুলোকে সহজ করতে অনেক বেশি সাহায্য করবে। চলো তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথমেই যে টিপসটি আমি শেয়ার করছি, অনেক সময় দেখা যায় আমাদের শার্ট কিংবা গেঞ্জির পকেটে টাকা থাকে, ভুলবশত কারণে আমরা হয়তো গেঞ্জিটা কেচে ফেলি বা ধুয়ে দিই, সেক্ষেত্রে ভেতরের টাকাগুলোও কিন্তু ভিজে যায়, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। দেখো টাকাগুলো পুরো কিন্তু ভিজে গেছে। আর এটা রাতের টাইমে হয়েছে, রাতের টাইম তো আর সূর্যও থাকবে না যে ওটা কোথাও বাইরে রোদে দিয়েও শোকানো যাবে না, যেহেতু টাকা পয়সার জিনিস। তাহলে কিভাবে শুকিয়ে নিতে পারবো? এখানে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটাকে উল্টে নিয়েছি। গ্যাসের ওপরে কড়াইটাকে বসিয়ে দেব। গ্যাসটাকে আমি অন করে নিয়েছি আর কড়াইটাকে হালকা করে গরম করে নেব, তারপর গ্যাসটাকে বন্ধ করে দেব। এই কড়াইয়ের ওপরে আমরা এই ভেজা টাকাগুলোকে রেখে দেব কয়েক সেকেন্ড, বেশি রাখার কিন্তু প্রয়োজন নেই বন্ধুরা, কড়াই অতিরিক্ত গরমও করবে না। পাঁচ সেকেন্ড या দশ সেকেন্ড মতো তোমরা গরম করবে, তারপর গ্যাসটাকে বন্ধ করে দেবে। দেখো কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আমার টাকাগুলো একেবারে শুকিয়ে যাচ্ছে। কোনো রকম রোদে দিতে হবে না কিংবা বিছানার তলায় রাখাও প্রয়োজন নেই, তোমরা সঙ্গে সঙ্গে এই কাজটি করে নিতে পারবে। তাহলে এই ছোট্ট টিপসটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো আর তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে এই টিপসটি বেশি বেশি করে শেয়ার করো। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। রুটি তৈরি করার পর আমাদের রুটির তাওয়াটা দেখা যায় একেবারে পুড়ে যায়। এটা অনেকটা সময় ধরে আমাদের কিন্তু ঘষা মাজা করতে লাগে আর অনেকটা সময়ও চলে যায়, অনেক সময় হাতও ব্যথা করে। তাই মিনিটের মধ্যেই কিভাবে তাওয়াটাকে নতুনের মতো ঝকঝকে চকচকে করে নিতে পারবো তারই একটি টিপস শেয়ার করছি। সবার প্রথমে তাওয়াটাকে গ্যাসের ওপরে গ্যাসটা অন করে নেব, তাওয়াটাকে হালকা গরম করে নেব। রুটি তৈরি করার সঙ্গে সঙ্গে যদি কাজটি করো তাহলে আর তাওয়া তোমাদের গরম করতে হবে না, যেহেতু আমার রুটি অনেকক্ষণ আগে করা হয়ে গেছে তাই হালকা করে একটু গরম করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ টুথপেস্ট, যে কোনো টুথপেস্ট তোমরা দিয়ে দিতে পারো, সামান্য একটু পরিমাণ। সেই সঙ্গে বন্ধুরা এখানে দেখো আমি নিয়ে নিয়েছি আমাদের বাড়িতে যে লেবুর খোসা থাকে না, লেবুর খোসা তো আমরা ফেলেই দিই, এই লেবুর খোসাটাকে নিয়েছি বা নষ্ট হয়ে যাওয়া লেবু তোমরা এখানে নিয়ে নিতে পারো। কাঁটা চামচের সাহায্যে এইভাবে আমি লেবুর খোসাটাকে একটু গেঁথে নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের সুবিধা হবে। এর জন্য আমি কাঁটা চামচের মধ্যে এইভাবে ঢুকিয়ে নিলাম, সামান্য পরিমাণে জল দিয়ে দেখো এবার আমি গরম তাওয়াটাকে টুথপেস্টটা খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি সামান্য একটু গরম করেছি গ্যাস, তারপর বন্ধ করে দিয়েছি। এইভাবে কয়েক সেকেন্ড একটু ঘষে নিলেই কিন্তু বন্ধুরা আমাদের যে পোড়াটা আছে না অনেকটাই উঠে যাবে। তারপর বন্ধুরা তাওয়াটাকে আমি এইভাবে লাগিয়ে রেখে দু মিনিটের জন্য রেখে দেব।
দু মিনিট পর তাওয়াটা আমার একটু ঠান্ডাও হয়ে গেছে। এবার নরম একটি কসবাইট দিয়ে আমি কয়েক সেকেন্ড এইভাবে যদি একটু ডলে নিই তাহলেই কিন্তু আমাদের তাওয়াটা এক মিনিটের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। অনেকটা সময় ধরে ঘষাঘষিও করতে লাগবে না, আমাদের হাতও ব্যথা লাগবে না। আর এখানে কোনো দেখো তারের কসবাইটও আমি ইউজ করছি না, নর্মাল যে কসবাইট দিয়ে থালা বাসন মাজি সেটা দিয়েই পরিষ্কার করে নিলাম। দেখতে পাচ্ছ কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার আমি জল দিয়ে তোমাদের ধুয়ে দেখাচ্ছি। এই টিপসটি তাহলে কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করো আর কমেন্ট করে জানিও। এই টিপসটি অ্যাপ্লাই করে কিন্তু তোমাদের বাড়িতে যদি কড়াই পুড়ে যায়, রান্না করার কড়াই, সেই কড়াইগুলোও কিন্তু এইভাবে টুথপেস্টের সাহায্যে তোমরা খুব সুন্দর পরিষ্কার করে নিতে পারো। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। আমাদের মহিলাদের কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত সংসারে নানা রকম কাজবাজ করতে হয়, বিশেষ করে সবজি কাটা, মশলা বাটা। আর যখন আমরা মশলা বাটি, বিশেষ করে লঙ্কা বাটি কিংবা লঙ্কা কাটি, অনেকেরই কিন্তু হাত জ্বালা করতে থাকে। যারা নতুন রান্নাবাড়ি করছে তাদের তো এই সমস্যাটা খুবই হয়। তাই এই জ্বালা ভাব কিন্তু সাবান দিয়ে ধুলেও কমতে চায় না। কি করলে সেকেন্ডের মধ্যেই আমাদের লঙ্কা বাটলে বা কাটলে হাত জ্বালা করে সেটা কমে যাবে? এর জন্য বন্ধুরা আমরা নিয়ে নেব সামান্য পরিমাণ টুথপেস্ট। টুথপেস্ট কিন্তু যদি তোমাদের হাত জ্বালা করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু হাত জ্বালা ভাব কমে যাবে, এমনকি তোমার তোমাদের হাতেও একটু আরাম অনুভূত হবে। কারণ অনেক সময় আমাদের হাতে তেল ছিটে আসলে গরম তেল আমরা কিন্তু টুথপেস্ট দিলে ঠান্ডা অনুভূত হয়, এমনকি সেই জায়গায় ফোসকাও পড়ে না। তাই লঙ্কার ক্ষেত্রেও যদি তোমাদের হাত জ্বালা করে এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো, এতে তোমাদের হাতটিও কিন্তু বন্ধুরা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। দেখো কয়েক সেকেন্ড এইভাবে ডলে নেওয়ার পর আমি তোমাদের জল দিয়ে হাতটি ধুয়ে দেখাচ্ছি যে দেখো জ্বালা ভাব তো কমেই গেল, হাতটিও পরিষ্কার হয়ে গেল। এই টিপসটি কীরকম লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করো। টিপসটি তাহলে চলো দেখে নিই। অনেক সময় হয় আমাদের বাড়িতে যে ডিম থাকে না, আঘাত লাগার কারণে হয়তো ডিমটা কোথাও ফেটে যায়, আর ফাটা ডিম বা চিট ধরা ডিম যদি আমরা সেদ্ধ করতে দিই, সেদ্ধ করতে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ডিমের ভেতরের অংশটা বাইরে বেরিয়ে আসে, ঠিকমতো সেদ্ধও হয় না। তাই বন্ধুরা এটাকে আমরা কিভাবে পারফেক্টলি সেদ্ধ করতে পারবো তারই একটি tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফাটা যে কোনো ডিম তোমরা এই পদ্ধতিতে কিন্তু খুব সহজে সেদ্ধ করে নিতে পারবে। আমাদের বাড়িতে তো দেখো আটা কিন্তু মাখাই থাকে কম বেশি প্রত্যেকেরই ফ্রিজে, বা মাখা না থাকলেও তোমরা সামান্য পরিমাণ একটু আটা মেখে নাও, সামান্য একটু এক চামচ মতো। যেখানে তোমাদের ফেটে গেছে সেই জায়গাটা দেখো, আমাদের যেখানে ফেটে গেছে সেই জায়গায় আমি এইভাবে আটাটাকে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি ডিমের ওপর। এরপর যদি ডিমটাকে আমরা সেদ্ধ করতে দিই তাহলে আটার লেয়ারের কারণে ভেতরের ডিমের অংশ কিন্তু বেরিয়ে আসবে না, ডিমটা খুব সুন্দর সেদ্ধ হবে। এই টিপসটি অবশ্যই তোমরা প্রথমে অ্যাপ্লাই করো, তারপর আমাকে কমেন্ট করে জানিও যে এই টিপসটি তোমাদের অ্যাপ্লাই করে কীরকম রেজাল্ট পেলে। আশা করছি দুর্দান্ত রেজাল্ট পাবে। আমিও কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করব। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই।
এই যে ধরনের গুঁড়ো প্যাকেট দুধগুলো হয় না, এগুলো তো আমরা চা খেয়ে থাকি, অনেক সময় বাচ্চাদেরকেও খেতে দিই। কিন্তু বন্ধুরা এই দুধের ক্ষেত্রে একটি সমস্যা দেখা দেয়। অনেক সময় দেখা যায় দুধটা আমরা ঠিক মতো গুলতে পারি না, দুধটা দলা পেকে যায়। দেখো এখানে একটি পাত্রে আমি জল নিয়ে নিয়েছি, জলটা কিন্তু আমি খুব বেশি ফোটাইনি। অতিরিক্ত জলটা গরম থাকার কারণেও দেখা যায় দুধটা কিন্তু দলা পাকতে শুরু করে, আবার ঠান্ডা জলেও যদি দুধটা গুলাই তাহলেও গলা পাক দলা পাকতে শুরু করে। এখানে যে দুধটা নিয়েছি আমি হালকা উষ্ণ গরম করেছি। দেখো উষ্ণ গরম জলের মধ্যে আমি দুধটা দিয়ে দিলাম, সেকেন্ডের মধ্যেই কিন্তু দুধটা আমার জলের সঙ্গে গুলে যাবে, একটু দানা দানা ভাব থাকবে না। এই টিপসটি তোমরা যদি অ্যাপ্লাই করো তাহলে কিন্তু দেখবে তোমরা চা করো, কফি করো বা বাচ্চাদেরকে খেতে দাও, তোমাদের কিন্তু দুধের মধ্যে কোনো রকম দলা দলা ভাব থাকবে না, দুধটা খুব সুন্দর জলের সঙ্গে মিশে যাবে। তাহলে অবশ্যই অ্যাপ্লাই করো টিপসটি, ভালো লেগে থাকলে একটি লাইক করো। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। ফ্রিজ থেকে মাছ আমরা যখন বের করি অনেক সময় আমাদের জলের মধ্যে কিন্তু ভিজিয়ে রাখতে লাগে, কারণ মাছটি একেবারে বরফ হয়ে জমাট বেঁধে থাকে। তা না হলে অনেকক্ষণ আগে আমাদের বের করে রাখতে লাগে। কিন্তু বন্ধুরা অনেক সময় আমরা ভীষণ ব্যস্ত থাকি, অনেকটা সময়ও আমাদের ওয়েট করার থাকে না, আর বারবার মাছের জল পাল্টিয়ে দেওয়ারও সময় থাকে না। তাই সেকেন্ডের মধ্যেই মাছটার বরফটা আমরা কিভাবে ছাড়িয়ে নিতে পারবো চলো তাহলে দেখে নিই। এখানে আমি নিয়ে নেব একেবারে হালকা উষ্ণ জল, একেবারে হালকা উষ্ণ গরম জল দেখো আমি মাছের মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু একেবারে হালকা উষ্ণ গরম জলই দেবে, যাতে তোমাদের হাত দিলেও কোনো অসুবিধা হয় না। যেটা দিয়ে তোমরা নর্মাল চান করো সেরকম গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে মাছটা দেখো আমাদের বরফটা ছাড়তে শুরু করেছে। দেখতে পাচ্ছ কত সহজেই আমরা সেকেন্ডের মধ্যেই মাছটার যে বরফটা ছিল, জমাট বাঁধা ছিল, সেটা ছেড়ে যাচ্ছে। এমনকি মাছটা আমরা সঙ্গে সঙ্গে রান্নাও করতে পারবো। এই টিপসটিও তোমরা কিন্তু যখন দরকার অ্যাপ্লাই করতে পারো, আশা করছি এরকমই ভালো রেজাল্ট পাবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। অনেক সময় বন্ধুরা আটা মাখতে গেলে দেখা যায় আমাদের হাতে কোথাও ব্যথা পাই, সেক্ষেত্রে হাত দিয়ে আটা আটা মাখতে পারি না, এমনকি হাতে আমাদের কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে। আবার বাড়িতে অনেক সময় মহিলারা কেউ থাকে না, ছেলেদেরই একা একা আটা মাখতে লাগে। সেক্ষেত্রে কিন্তু কোনো রকম হাত ব্যবহার করা ছাড়াই তোমরা আটাটাকে মেখে নিতে পারবে। কিভাবে চলো তাহলে দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি একটি মিক্সার জার। মিক্সার জারের মধ্যে আমি যতটা রুটি করব পরিমাণ মতো আমি আটা এখানে দিয়ে দিলাম। সেই সঙ্গে এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। তারপর এখানে দেখো আমি যতটা আটা নিয়েছি আন্দাজ মতো করে একটু জল দিয়ে দেবো। জলের পরিমাণটা একটু কমই দেবে, অতিরিক্ত বেশি দেবে না, তাহলে আবার পাতলা হয়ে যাবে। প্রয়োজন লাগলে আবার তোমরা জল দিয়ে নেবে। এবার মিক্সারের ঢাকনাটা আমি আটকে নিচ্ছি। কয়েক সেকেন্ড আমি মিক্সার জারটাকে একটুখানি বন্ধ করে চালিয়ে নেব। এবার দেখো আমি ঢাকনাটা তোমাদের খুলে দেখাচ্ছি। আমি এক দুবার বন্ধ করে চালিয়ে নিয়েছি। আমাদের আটাটা কত সুন্দর মাখা হয়ে গেছে। আমি যেহেতু এখানে রুটিটা গরম জল দিয়ে মাখি, তাই কিন্তু আমি হালকা উষ্ণ গরম জল ব্যবহার করেছি আটা মাখার ক্ষেত্রে। এবার আমি তোমাদের একটি পাত্রের মধ্যে ঢেলেও দেখাচ্ছি। এইভাবে তোমরা যদি আটা মাখো, তোমাদের হাতে কোনো সমস্যা থাকলে তাহলে কিন্তু হাত ব্যবহার করতেই হবে না। আমাদের মিক্সার যে জারটা আছে না, সামান্য পরিমাণ একটু জল দিয়ে ভিজিয়ে রাখলেই কিন্তু মিক্সার জারটাও তোমাদের পরিষ্কার হয়ে যাবে। দেখো কত সহজে আটাটাকে আমরা মেখে নিলাম। এটা কিন্তু আর মাখার কোনো প্রয়োজনই নেই, ডাইরেক্ট এটা দিয়ে আমরা রুটির লেচি কেটে রুটিগুলোকে কিন্তু তৈরি করে নিতে পারবো। তাহলে তোমাদেরও যদি হাতে কোনো সমস্যা থাকে বা বাড়িতে যদি কোনো মহিলারা না থাকে, এইভাবে কিন্তু রুটি তোমরা তৈরি করে নিতে পারো আটাটাকে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। এখানে দেখো গ্যাসের ওপর আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে এখানে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ আটা, যে আটার আমরা রুটি তৈরি করে খেয়ে থাকি। আটাটা দিয়ে হালকা করে আটাটাকে একটু আমি গরম করে নেব। এই আটাটাকে তাহলে কি কাজে ব্যবহার করব বন্ধুরা? অনেক সময় আমরা যখন রুটি বেলি, দেখা যায় রুটিটা না আমাদের বেলন চাকিতে লেগে যায় বারবার, রুটিটা পারফেক্ট গোল রুটিও তৈরি হয় না। তাই রুটির আটাটাকে আমরা যদি এইভাবে হালকা করে একটু ভেজে নিই, হালকা করে, তাহলে কিন্তু আটাটা আমাদের একটু শুকনো শুকনো হয়ে যাবে, আটার মধ্যে কোনো রকম আর্দ্রতা ভাব থাকবে না। এমনকি এই আটা দিয়ে রুটি বেললে কখনোই রুটিটা বেলন চাকের মধ্যে লেগে যাবে না, পারফেক্ট গোল রুটি তৈরি হবে। এখানে বন্ধুরা আমি তোমাদের রুটিও তৈরি করে দেখাচ্ছি। দেখো আমি রুটির যে আটাটা আমি হালকা করে একটুখানি তাওয়িয়ে নিলাম, সেই আটাটাই দেখো আমি নিয়ে নিয়েছি। আর এই আটাটা নেওয়ার কারণে আমার বেলন চাকির মধ্যে কিন্তু একটু রুটি লেগে যাবে না। রুটিটা দেখো কত সুন্দর আপনা আপনি কিন্তু গোল ঘুরে আমার তৈরি হচ্ছে, আর বেলন চাকিতে একটু লেগে যাচ্ছে না। এইভাবে তোমরা যদি ছোট ছোট টিপসগুলি কাজে লাগাও, সংসারের প্রত্যেকটি কাজ তোমাদের সহজ হয়ে যাবে। দেখো রুটিটা কত সুন্দর পাতলা আর কত বড় তৈরি করেছি। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। চলো তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের রিমোটগুলো আমরা ব্যবহার করি না, এই রিমোটের বোতামগুলো বা যেখানে লেখা থাকে সেগুলোর ভেতরে কিন্তু নোংরা জমে যায়। অনেক সময় বাচ্চারা কোনো কিছু খাবার খেতে খেতেই এই রিমোটগুলোকে ধরে, সেই খাবারের টুকরো লেগে যায়, আর এগুলো কিন্তু দীর্ঘদিন জমতে জমতে একেবারে পুরো নোংরা হয়ে যায়। তাই কীভাবে এগুলোকে সহজেই আমরা পরিষ্কার করতে পারি চলো তাহলে দেখে নিই। বন্ধুরা আমাদের বাড়িতে যে রুটি তৈরি করার আটা থাকে না, সেটা সামান্য পরিমাণ আমি নিয়ে নিয়েছি। আমি এখানে সামান্য একটু পরিমাণ আটা দেখো নিয়ে নিচ্ছি। সামান্য একটু পরিমাণ আটা নিলেই হবে। এবার রিমোটের ওপর এইভাবে যদি আটাটাকে একটু চেপে চেপে ধরি, ভেতরে যদি কোনো রকম নোংরা থাকে খুব সহজেই আটার সঙ্গে কিন্তু উঠে আসবে আর রিমোটটা আমাদের পরিষ্কার হয়ে যাবে। দেখো কত নোংরা উঠে এসছে আটার গায়ে। আমি পুরো রিমোটটাই কিন্তু এইভাবে পরিষ্কার করেছি। তোমরা টিভির রিমোট, এসির রিমোট, যে কোনো রিমোট এই টিপসটি অ্যাপ্লাই করে পরিষ্কার করে নিতে পারো। আশা করছি এই ছোট্ট টিপসটি তোমাদের অনেক বেশি কাজে আসবে। তাছাড়াও আরও একটি tips তোমরা অ্যাপ্লাই করতে পারো। বন্ধুরা দেখো আমার আটাটা কিন্তু একেবারে কালো হয়ে গেছে, যতটা নোংরা ছিল উঠে গেছে, রিমোটটাও কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আরও একটি tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো তাহলে দেখে নিই। এছাড়াও বন্ধুরা আমরা আরও একটি পদ্ধতিতে রিমোট পরিষ্কার করতে পারি। রিমোটের ওপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পাউডার। যে কোনো পাউডার তোমরা এখানে ইউজ করতে পারো, যেটা ডেট এক্সপায়ার হয়ে গেছে সেই পাউডারও ইউজ করতে পারো।
তারপর পাউডারটা দেওয়ার পর আমাদের বাড়িতে যে এক্সট্রা টুথব্রাশগুলো থাকে সেই টুথব্রাশটা দিয়ে এইভাবে যদি আমরা কয়েক সেকেন্ড একটু ঘষি তাহলেই কিন্তু নোংরা সব উঠে যাবে। আইডিয়াটি তোমাদের ভালো লেগেছে সেই আইডিয়াটি তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। দুটো আইডিয়াতেই কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তারপর আমাকে না হয় কমেন্ট করে জানিও যে এই আইডিয়াগুলি তোমাদের কীরকম লাগলো।